আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা বিশ্বাস করে সালাফান ওয়া খালাফা, প্রথম যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে লানত করা অথবা গালি দেওয়া অথবা খারাপ জানা সবই কুফরি কাজ, হারাম এবং অবৈধ কাজ। এজন্য হযরতে মোয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের বিরুদ্ধে কোনো রকম সমালোচনা করা, মন্তব্য করা বা গালিগালাজ করা বা খারাপ জানা বা অন্তরে বিদ্বেষ পোষণ করা সব কাজই হারাম। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা অনুযায়ী মোয়াবিয়া এবং ইয়াজিদ এ সম্পর্কে আমাদের করণীয় কি? আলহামদুলিল্লাহ, সালাতু সালাম আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রশ্নমত আমরা এই প্রশ্নটিকে দুভাগে আলোচনা করতে চাই। এক নম্বর হলো হযরতে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এবং আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আচরণ হলো, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এটা বিশ্বাস করে সালাফান ওয়া খালাফা, প্রথম যুগ থেকে বর্তমান যুগ পর্যন্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে লানত করা অথবা গালি দেওয়া অথবা খারাপ জানা সবই কুফরি কাজ, হারাম এবং অবৈধ কাজ। এজন্য হযরতে মোয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের বিরুদ্ধে কোনো রকম সমালোচনা করা, মন্তব্য করা বা গালিগালাজ করা বা খারাপ জানা বা অন্তরে বিদ্বেষ পোষণ করা সব কাজই হারাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের উপরে রাজি খুশি আছেন, তাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, ভালোবাসার ঘোষণা দিয়েছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতের কারণে তাদের জান্নাত যেহেতু নিশ্চিত, সুতরাং তাদের বিরুদ্ধে কথা বলার কোনো সুযোগ নাই। হযরতে মোয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু মিন কেবারি সাহাবা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে বয়স্ক, বিজ্ঞ, জ্ঞানপূর্ণ সাহাবীদের মধ্যে উনি একজন সাহাবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ওহী লেখার কাজে দায়িত্ব দিয়েছিলেন, কোরআনে কারীম লিখার দায়িত্ব তার ছিল এবং রাষ্ট্রীয় সকল চিঠিপত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে লিপিবদ্ধ করতেন এবং তা পাঠাতেন।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি সম্পর্কে শালা ছিলেন, যেহেতু হযরতে উম্মুল মুমিনিন উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহার তিনি ভাই ছিলেন, সমস্ত উম্মতের মুসলমানের তিনি মামা। কাজেই তার শান এবং মর্যাদা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের মধ্যে একটি বিশেষ স্থানে রয়েছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা ওমরকে ভালোভাবেই চিনেন, তিনি কোনো হালকা কাজ করার লোক নন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে গভর্নর নিযুক্ত করেছেন এবং হযরত ওমরের পুরো সময়টা, এর পরবর্তী দীর্ঘ সময় ধরে তিনি ইসলামী খেলাফতের গুরুত্বপূর্ণ পদ সিরিয়ার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার আমলে বড় বড় বিজয়গুলি, বিশেষ করে উত্তর এবং উত্তর পশ্চিম অংশে বড় ধরনের সকল অভিযানগুলি তার আমলে পরিচালিত হয়েছে। একজন কূটনীতিবিদ হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, একজন দক্ষ, প্রাজ্ঞ, বিজ্ঞ মানুষ হিসাবে ইতিহাসে স্মরণীয় মানুষ হচ্ছেন হযরত মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুঃখজনক হলেও সত্য, যখন আমাদের দেশে এই মহরম মাস আসে, আশুরা আসে, তখন একদল অতিভক্ত লোক তারা হযরতে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও গালাগালি করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি যত বড় আশেক রাসূল হন অথবা আলে বাইতের আশেক হন, কোনোভাবেই কোনো সাহাবীকে আপনি গালি দিতে পারবেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে গাল দিতে, সাহাবে কেরামদেরকে গালিগালাজ করতে নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবা কেরামদের উপর যেহেতু সন্তুষ্ট, সুতরাং আপনি তাদেরকে বকাঝকা করতে পারেন না। এ প্রসঙ্গে হাসান বসরি রাহেমাহুল্লাহ থেকে কাতাদা রাহেমাহুল্লাহ বর্ণনা করেছেন। কাতাদা বলছেন, আমি হাসান বসরিকে জিজ্ঞেস করলাম, যার কুনিয়ত ছিল আবু সাঈদ, যে কিছু মানুষ তো মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপছন্দ করে, গালাগালি করে, তার বিরুদ্ধে কথাবার্তা বলে, আপনি এ প্রসঙ্গে কি বলেন? তখন হযরতে হাসান বসরি রাহিমাহুল্লাহ বললেন, আল্লাহ তাআলা লানত তাদের উপরে যারা হযরতে মুআবিয়াকে নিয়ে কটূক্তি করে। আমি যতটুকু জানি তারা সবাই জাহান্নামী।
তাহলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে কোনো কটূক্তি করা, কথাবার্তা বলা, বিশেষত হযরত মুয়াবিয়াকে নিয়ে, এটা পরবর্তী উম্মত অর্থাৎ কেবারে তাবেঈন, বড় বড় তাবেঈনরা এটা পছন্দ করেন নাই, বরং যারা এই সমালোচনা করে তাদেরকে লানত দিয়েছেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক বিশিষ্ট একজন তাবেঈ, তাবে তাবেঈ, যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন, তিনি বলছেন মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যদি সমালোচনা করা হয় তাহলে পক্ষান্তরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদেরকেই সমালোচনা করা হয়। ইব্রাহিম ইবনে মাইসারা একজন বিখ্যাত তাবি, তিনি বলছেন আমি আমার জীবনে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় ওমর, তাকে কোনোদিন কাউকে মারতে দেখিনি, আঘাত করতে দেখিনি। তবে আমি ওনাকে দেখেছি যে ব্যক্তি মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিত অথবা বকা দিত অথবা তার সম্পর্কে কটূক্তি করত, তাদেরকে ডেকে এনে তিনি রীতিমতো ব্যাত মারতেন, আঘাত করতেন, ব্যাত মারতেন। অথচ উনি জীবনে কাউকে কোনো কাজের জন্য এরকম বিচারের আওতায় আনেন নাই। হযরতে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কটূক্তি করলে যেরকম বিচারের আওতায় তিনি এনেছেন। এ সংক্রান্ত যতগুলো রেওয়ায়েত আহলে সুন্নাহ ওয়াল জামাতের বড় বড় ইমামদের থেকে এসেছে, সবার বিবরণ একই যে হযরতে মুয়াবিয়াকে গালিগালাজ করা কুফরি কাজ, এটা কোনো ইমানদারের কাজ নয়। আপনি আলে বাইতকে ভালোবাসেন, এটা আপনার যেমন ফরজ, ওয়াজিবাত এর মধ্যে অন্তর্ভুক্ত, মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে ভালোবাসাও আপনার ইমানের অংশ। কোনোটাকেই ছোট করে দেখার কোনো সুযোগ নেই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, এটা কি বলা যাবে যে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামহীন অবস্থা অথবা কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছেন? তিনি বললেন যে না, কোনোভাবেই না। লা ইউকফারু রাজুলুম মিন আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোয়াবিয়া কেন? মুয়াবিয়ার চেয়ে অনেক ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো সাহাবীকেও কাফের শব্দটি ব্যবহার করার কোনো সুযোগ নেই। আর আমাদের দেশে দেখবেন কিছু মানুষ সোহাদায়ে কারবালার মাহফিলের নামে অথবা আশেকে আলে বাইতের নামে হযরতে মোয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাকে গালিগালাজ করে, নাউযুবিল্লাহি মিন যালিক।
আপনি যদি ইয়াজিদের বিরুদ্ধাচরণ করেন সেটা ভিন্ন হিসাব, ইয়াজিদের সাথে হযরতে মুআবিয়াকে গুলিয়ে ফেলা যাবে না। বুঝতে হবে আপনাকে দুজনের মধ্যে পার্থক্যটা কত বেশি। যেমন পার্থক্য ছিল হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলের মাঝে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাঁচানোর সব ব্যবস্থা নিয়েছেন, আর তার ছেলেকে পানিতে মৃত্যুবরণ করার সকল ব্যবস্থা করেছিলেন। হতে পারে দুজনের মধ্যে এই পার্থক্য, কিন্তু ওই ছেলের জন্য হযরত নূহকে আপনি গালি দিতে পারেন না। ঠিক তেমনিভাবে ইয়াজিদের কারণে হযরতে মোয়াবিয়া(রা) রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিতে পারেন না। এটা সম্পূর্ণ ঈমান বিরোধী কাজ। এ প্রসঙ্গে ওলামায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের দীর্ঘ বিবরণ রয়েছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা একটা উক্তি বর্ণনা করি আমি আলোচনাটা ইতি টানব। কিল আলী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাল লাকা ফি আমিরিল মুমিনিনা মুআবিয়াতা ফাইন্নাহু মা আওতারা ইল্লা বিওয়াহিদাতিন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, আপনি মোয়াবিয়া সম্পর্কে কি বলেন? তিনি তো বিতিরের নামাজ এক রাকাত পড়েন। ফাকালা রাদিয়াল্লাহু আনহু ইন্নাহু ফাকিহুন। তখন ইবনু আব্বাস বললেন, মন্তব্য করার কিছুই নাই, মোয়াবিয়া নিজে একজন ফকিহ, সে এক রাকাত পড়ুক আর তিন রাকাত পড়ুক, এই ব্যাপারে পাল্টা ফতুয়া দেওয়ার মানুষ আমি ইবনে আব্বাস নই। আমি জানি মোয়াবিয়া নিজেই ফকিহ, সুতরাং তার বিরুদ্ধে ফতোয়া দেওয়ার মতো ক্ষমতা আমি ইবনে আব্বাস রাখি না। এবং তিনি বললেন, মোয়াবিয়া(রা) রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক মানুষ, মা রাআইতু রাজুলান কানা আকলাকা, এরকম যোগ্য লোক আমি দেখি নাই যিনি রাষ্ট্র চালানোর জন্য, ব্যবস্থাপনার জন্য মুয়াবিয়ার মতো যোগ্য লোক আমি ইবনে আব্বাসের চোখে আর আমি কাউকে দেখি নাই। সুতরাং আহলে সুন্নাহ ওয়াল জামাতের স্পষ্ট পরিষ্কার আকীদা হলো মোয়াবিয়া(রা) রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোনো রকমের কটূক্তি করা কোনো প্রশ্নই উঠে না। গালিগালাজ, কুফুরি এগুলো তো অনেক দূরের কথা, অন্তরে ঘৃণা করারও কোনো সুযোগ নাই। যদি কেউ এরকম বদভ্যাস থেকে থাকে এখন ছেড়ে দিবেন, কারণ এটার সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কোনো সম্পর্ক নাই। যদিও একদল লোক এরা নিজেদেরকে আহলে বাইতের আশেক বলে এই ভুয়া কথাগুলো মানুষের কাছে প্রচার করে, এবং আপনারা অনেক ভিডিও ক্লিপ দেখবেন যেখানে হযরত মুআবিয়াকে সরাসরি গালিগালাজ করা হচ্ছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য কথাটি বুঝার তৌফিক দান করুক, আমিন।